তো হেই গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তো বন্ধুরা, নিয়ে চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। তো গাইস, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ গাইস আজকে আমি শেয়ার করব আমার লাইফের প্রথমবার স্টেডিয়ামে বসে খেলা দেখার অভিজ্ঞতা। তো গাইস, সকলের কাছে রিকোয়েস্ট রইল পুরো ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবা। তো এর আগে কিন্তু আমি আর কোনো স্টেডিয়ামে যাই নাই, এটাই প্রথম ছিল। আর গাইস, ভিডিও কোয়ালিটি অনেক খারাপ হতে পারে, তাই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কারণ গাইস, আমি কিন্তু অনেক নর্মাল মোবাইল চালাই, এটা দিয়ে ভিডিও করেছি। তো দেখতে পাচ্ছ আমার সাথে কিন্তু আরেকজন ছিল। তো এখানে কিন্তু গেটটা খোলা ছিল। তো কিছুক্ষণ পরে ম্যাচ শুরু হবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু ভিতরে চলে গেছি। তো এখানে কোনো টিকিট লাগে না। আর গাইস, আমি কিন্তু অনেক অনেক খুশি ছিলাম, যা বলার মতো না। তো এটাই কিন্তু আমার জীবনের প্রথম স্টেডিয়ামের ভিতর ঢুকেছি। তো ঢোকার পর খেলা দেখবো। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু ক্যামেরার সামনে চলে এসেছি। তো আমি অনেক খুশি ছিলাম। তো আমার পিছনে কিন্তু কিছু বাচ্চারা এসেছে খেলা দেখার জন্য। কিছুক্ষণের মধ্যেই ম্যাচটা কিন্তু শুরু হয়ে যাবে। এখানে কিন্তু কুয়েতে যে ফুটবল প্রিমিয়ার লিগ চলে, সেখানে একটা ম্যাচ হবে এখানে। তো দেখতেই পাচ্ছ দুটো টিম কিন্তু এখানে চলে এসেছে। তো সকলে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু কুয়েতে যে জাতীয় সঙ্গীত আছে সেটা গাওয়া হচ্ছে। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু ম্যাচটা শুরু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ ম্যাচটা কিন্তু শুরু হয়ে গেছে। আর গাইস, এখানে সাদা কালারের যে যাচ্ছে টিমটা দেখতেছো, তারা কিন্তু অনেক ভালো একটা স্কোয়াড। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু খেলা শুরু হওয়ার প্রায় 1.5 মিনিটের মাথায় একটা গোল দিয়ে দেয় সাদা কালারের যে যাচ্ছে টিমটা আছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা গোল দিয়ে দিছে। তো গাইস, যে গোল দিছে সে কিন্তু কুয়েতের ভালো একজন প্লেয়ার। তো সে কিন্তু কুয়েতের ফুটবল টিমের হয়েও খেলেন, ন্যাশনাল টিমে খেলেন সে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা পাস দিয়ে গোলটা দিয়ে দিছে সে, অফসাইড হয়নি। তো তারা কিন্তু এখন টেবিলে 1 নম্বরে আছে। তো আগেরবারও চ্যাম্পিয়ন ছিল তারা। তো কুয়েতে সবথেকে ভালো টিমই বলতে পারো। তো এখানে কিন্তু একটা প্লেয়ার ইনজুরি হয়ে গেছে, হাঁটুর মধ্যে অনেক ব্যথা হয়েছিল। আর গাইস, আমার চ্যানেলে যদি দেখো তাহলে বুঝতে পারবে যে আমি কিন্তু 3 মাস ধরে ভিডিও দিই নাই কোনো। তো ভিডিও না দেওয়ার কারণ হচ্ছে গিয়ে আমি যেখানে আগে ডিউটি করতাম সেখান থেকে কিন্তু আমার ডিউটি চেঞ্জ করেছিল। তো আগে যেখানে ডিউটি করতাম সেখানে কিন্তু শুক্রবারে ছুটি ছিল। তো এখন যেখানে ডিউটি করি সেখানে কোনো ছুটি নাই। তো কাজও অনেক কাজ করতে হয় এখানে, তো তাই জন্য আর ভিডিও বানাতে পারি নাই। আর গাইস, এই স্টেডিয়ামের পাশে কিন্তু আরেকটা stadium আছে। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু কুয়েতের সব থেকে বড় stadium. আর গাইস, এই স্টেডিয়ামে কিন্তু কিছুদিন আগে বাংলাদেশ বনাম ফিলিস্তিনের ম্যাচ হয়েছিল। দুর্ভাগ্যবশত বাংলাদেশ কিন্তু এখানে 5 গোলে হেরেছিল। তো দেখতে দেখতে কিন্তু এখানে হাফ টাইম হয়ে গেছে। তো এখানে কিন্তু রাত হয়ে গেছে, তাই জন্য ফ্লাইট লাইট ধরিয়ে দিয়েছে। আর গাইস, এই ভিডিওগুলো কিন্তু অনেক আগের। তো আমি আরও অনেক আগে গেছিলাম এই স্টেডিয়ামে, তো সময় পাই নাই, তাই জন্য ভিডিওটা ছাড়তে পারি নাই। আর গাইস, ভয়েস কোয়ালিটিটা অনেক খারাপ হতে পারে, তাই জন্য আমি দুঃখিত। কারণ গাইস, এখন সিঁড়িত বসে ভয়েস দিতেছি, তো তাই জন্য অনেক খারাপ হতে পারে। তো দেখতেই পাচ্ছ হাফ টাইম কিন্তু শেষ হয়ে গেছে। হাফ টাইম শেষ হওয়ার প্রায় 52 মিনিটের মাথায় কিন্তু সাদা কালারের যে জার্সি টিমটা আছে তারা কিন্তু আরেকটা গোল দিয়ে দেয়। তো তাদের গোল সংখ্যা কিন্তু 2টা হয়ে গেছে। তো গোলটা যদি দেখো তাহলে দেখতে পারবা অনেক ভালো একটা গোল ছিল। দেখতেই পারতেছো কি সুন্দর একটা গোল দিয়ে দিয়েছে। তো দেখতে দেখতে কিন্তু ম্যাচটা শেষ হয়ে গিয়েছে। তো সাদা কালারের যে জার্সি টিমটা আছে তারা কিন্তু 2 গোলে ম্যাচটা জিতে গিয়েছে। তো জীবনে প্রথম কিন্তু স্টেডিয়ামে বসে খেলা দেখেছি। তো ম্যাচটা অনেক ভালো উপভোগ করেছি, যা বলার মতো না। তো দেখতেই পাচ্ছ পাশে কিন্তু অনেক কুয়েতও এসেছিল খেলা দেখার জন্য। তো গাইস আজকে ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।